দুর্গা বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি
দুর্গা দুর্গা শিল্পী মাধব পালের স্টুডিওতে। আজকে কিন্তু স্টুডিওটা সমস্ত কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কত রকম মানে কতগুলো প্রতিমা হয়েছে আর কি কি কালার।
একদম
প্রত্যেক বছরই জানো তোমরা অসম্ভব সুন্দর হয়, এই বছরও তাই। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো, এই একটা রয়েছে, ওখানেও ঠাকুরগুলো রয়েছে, তবে এই মুহূর্তে ওদিকটা যাওয়া পসিবল নয়, বুঝতেই পারছো তার কারণ কাজ করছেন সেই মুহূর্তে দাঁড়িয়ে এই কোনো এদিক ওদিক করাটা না, একটা শিল্পের পক্ষেও যতটা কাজ করতে তার সমস্যা হয়, ঠিক সেমভাবেই তাদের একটা ডিস্টার্ব হয়, ঠিক আছে। মায়ের চক্ষুদান কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেল। এখানে যে মায়ের কালারটা আছে না, দেখো কি মিষ্টি দেখতে লাগছে মায়ের এই কালারটা আমার খুব ভালো লাগে। এই দেখো কি মিষ্টি দেখতে মাকে, কালারটা খুব ভালো লাগে মানে এইরকম কালার। এই দেখো ওখানেও রয়েছে ঠাকুর। এই ঠাকুরটা দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, বুঝতেই পারছো চারিদিকে ঠাকুর রয়েছে, গায়ে পাঠা লেগে গেলে আলাদা একটা বাবা যে ব্যাপার হবে। এই একটা ঠাকুর এখানে, এই ঠাকুরগুলো সমস্ত ঠাকুরের মোটামুটি চক্ষুদান হয়ে গেছে। এই দেখো এই একটা ঠাকুর রয়েছে, এই ঠাকুরটা দেখো, এই দেখো আর এটা কিন্তু এখন মুন্ডমালাগুলো বার্নিশ দিচ্ছে না, অ্যারারুট। আচ্ছা আচ্ছা, দেখো অ্যারারুট লাগাচ্ছে, গ্লসি হবে না মুখটা, মুখগুলো গ্লসি হবে। আচ্ছা আচ্ছা, দেখো এখানেও কিন্তু মা রয়েছে, এই ঠাকুরটা কিন্তু এখন চলছে। এই দেখো এখানে এই একটা ঠাকুর রয়েছে, এই দেখো, ওই দেখো ওখানে কিন্তু বেশ। এখন যদি মানে এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি তুঙ্গে, বুঝতে পারছো? এই দেখো এখন কিন্তু স্নেকটার রং চলছে, ঠিক আছে? এই দেখো পর পর কিন্তু রয়েছে ঠাকুর রাখা। এই দেখো এটা যেরকম চক্ষুদান হয়ে গেছে, এখানে কিন্তু এই ঠাকুরটা এখনো চক্ষুদান হয়নি, কিছু ঠাকুরের হয়ে গেছে, কিছু ঠাকুরের হয়নি। আর এই হচ্ছে শিয়ালটা, দেখো ওখানেও কিন্তু রয়েছে ঠাকুর। এখানে এই একটা রয়েছে দেখো পর পর, কিন্তু সমস্ত ঠাকুরের চক্ষুদান হয়ে গেছে, এটাও হয়ে গেছে, ওই ঠাকুরটাও হয়ে গেছে। এই হচ্ছে কিন্তু। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
একদম। আর ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও।
ভালো
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর টাটা।
সঙ্গে থেকো, টাটা।